আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আল আরাফের 48 নম্বর আয়াত থেকে 70 নম্বর আয়াত পর্যন্ত। অতঃপর পার্থক্য নির্ণয়কারী সে দেয়ালের উঁচু স্থানে অবস্থানকারী ব্যক্তিরা জাহান্নামের লোকদের, যাদের তারা নিজ নিজ চিহ্ন অনুযায়ী চিনতে পারবে, ডেকে বলবে, কই তোমাদের দলবল? কোনোটাই তো আজ কাজে এলো না। তোমরা যে অহংকার করতে তাও কোনো কাজে এলো না। এরা কি সেই সব লোক নয় দুনিয়ায় যাদের ব্যাপারে তোমরা কসম করে বলতে আল্লাহ তাআলা তার রহমতের কোনো অংশই এদের দান করবেন না? অথচ আজ এদেরকেই আল্লাহ তাআলা বলছেন, তোমরা সবাই জান্নাতে প্রবেশ করো, তোমাদের উপর কোনো ভয় নেই, না তোমরা কোনো রকম দুশ্চিন্তা করবে। জাহান্নামের অধিবাসীরা জান্নাতের লোকদের ডেকে বলবে, আমাদের উপর সামান্য কিছু পানি অন্তত তোমরা ঢেলে দাও, অথবা আল্লাহ তাআলা তোমাদের যে রিজিক দান করেছেন তার কিয়দংশ আমাদের দাও। তারা বলবে, আল্লাহ তাআলা আজ এই দুটি জিনিস কাফেরদের জন্যে হারাম করেছেন। যারা দিনকে খেল তামাশায় পরিণত করে রেখেছিল এবং পার্থিব জীবন তাদেরকে প্রতারণা দিয়ে আটকে রেখেছিল, তাদের আজ আমি ঠিক সেইভাবেই ভুলে যাব যেভাবে তারা আমার সামনাসামনি হওয়ার এই দিনটিকে দুনিয়ায় ভুলে গিয়েছিল। তারা আমার আয়াতসমূহকেও অস্বীকার করত। আমি তাদের কাছে এমন একটি কিতাব নিয়ে এসেছি যাকে আমি আমার বিশদ জ্ঞান দ্বারা সমৃদ্ধ করে বর্ণনা করেছি। যে সম্প্রদায়ের লোকেরা এর উপর ঈমান আনবে, এই কিতাব তাদের জন্যে হবে হেদায়াত ও রহমত। এরা কি চূড়ান্ত কোনো পরিণামের অপেক্ষা করছে? যেদিন সেই পরিণাম তাদের কাছে আসবে, সেদিন তারা ইতোপূর্বে এই দিনটিকে ভুলে গিয়েছিল। তারা বলবে, অবশ্যই আমাদের মালিকের পক্ষ থেকে রসুলরা এই দিন সম্পর্কিত সত্য প্রতিশ্রুতি নিয়েই এসেছিল।
আমাদের জন্য আজ কোনো সুপারিশকারী কি আছে যারা আমাদের পক্ষে আল্লাহর কাছে কিছু সুপারিশ করবে? অথবা এমন কি হবে আমাদের পুনরায় দুনিয়ায় ফিরিয়ে দেয়া হবে, যাতে আমরা সেখানে গিয়ে আগে যা করতাম তার চাইতে ভিন্ন ধরনের কিছু করে আসতে পারি? মূলত এরা নিজেরা নিজেদের ক্ষতি সাধন করেছে। এরা আল্লাহর ওপর যা কিছু তারা মিথ্যা আরোপ করত তাও তাদের কাছ থেকে আজ হারিয়ে গেছে। অবশ্যই তোমাদের রব আল্লাহ তাআলা, যিনি 6 দিনে আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশের ওপর অধীন। তিনি দিনের ওপর রাতের পর্দা বিছিয়ে দেন, দ্রুত গতিতে তা একে অন্যকে অনুসরণ করে। সূরজ, চাঁদ ও তারাসমূহকে তার বিধানের অধীন করে রাখা হয়েছে। জেনে রেখো, সৃষ্টি যেহেতু তার, সুতরাং তার ওপর সার্বভৌম ক্ষমতাও একমাত্র তার। সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলা অত্যন্ত বরকতময়। তোমরা বিনয়ের সাথে ও চুপিসারে তোমাদের রবকে ডাকো, অবশ্যই তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহর জমিনে একবার তার শান্তি স্থাপনের পর তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। তোমরা ভয় ও আশা নিয়ে একমাত্র তাকেই ডাকো। অবশ্যই আল্লাহর রহমত নেক লোকদের অতি কাছে রয়েছে। তিনি মহান আল্লাহ, যিনি বাতাসকে বৃষ্টি ও রহমতের সুসংবাদবাহী হিসেবে জনপদে পাঠান। শেষ পর্যন্ত যখন সেই বাতাস পানির ভারী মেঘমালা বহন করে চলতে থাকে, তখন আমি তাকে একটি মৃত জনপদের দিকে পাঠিয়ে দেই। অতঃপর সেই মেঘ থেকে আমি পানি বর্ষণ করি এবং তা দিয়ে জমিন থেকে আমি সব ধরনের ফলমূল বের করে আনি। এভাবেই আমি মৃতকে জীবন থেকে বের করে আনব। আশা করা যায় তোমরা এ থেকে কিছু শিক্ষা গ্রহণ করবে। উৎকৃষ্ট জমিন তার মালিকের আদেশে তার উৎকৃষ্ট ফসলই উৎপন্ন করে, আর যে জমিন বিনষ্ট হয়ে গেছে তা কঠোর পরিশ্রম ব্যতীত কিছুই উৎপন্ন করে না। এভাবেই আমি আমার নিদর্শনসমূহ স্পষ্ট করে বর্ণনা করি এমন এক জাতির জন্যে যারা এসব নেয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম, অতঃপর সে তাদের বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহ তাআলার দাসত্ব কবুল করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। আমি আসলেই তোমাদের উপর এক কঠিন দিনের আযাবের আশঙ্কা করছি। তার জাতির নেতারা বলল, হে নূহ আলাইহিস সালাম, আমরা নিশ্চিত দেখতে পাচ্ছি তুমি এক সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত রয়েছ। সে বলল, হে আমার জাতি, আমার সাথে কোনো রকম বিভ্রান্তি নেই। আমি হচ্ছি সৃষ্টিকুলের মালিকের পক্ষ থেকে পাঠানো একজন রসুল। আমার কাজ হচ্ছে আমি আমার মালিকের বাণীসমূহ তোমাদের কাছে পৌঁছে দেব এবং তোমাদের শুভ কামনা করব, কেননা আখেরাত সম্পর্কে আমি আল্লাহ তাআলার কাছ থেকে এমন কিছু কথা জানি যা তোমরা জানো না। তোমরা কি এতে আশ্চর্যান্বিত হচ্ছ যে তোমাদের কাছে তোমাদেরই মতো একজন মানুষের উপর তোমাদের মালিকের বাণী এসেছে, যাতে করে সে তোমাদের আযাব সম্পর্কে সতর্ক করে দিতে পারে এবং তোমরাও সময় থাকতে সাবধান হবে। আশা করা যায় তোমাদের উপর দয়া করা হবে। অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। আমি তাকে এবং তার সাথে যারা নৌকায় মজুদ ছিল তাদের সবাইকে বিপর্যয় থেকে উদ্ধার করলাম। আর যারা আমার আযাব সমূহকে মিথ্যা বলেছে তাদের আমি পানিতে ডুবিয়ে দিলাম। এরা ছিল আসলেই গোঁড়া ও অন্ধ জাতি। আমি আদ জাতির কাছে পাঠিয়েছিলাম তাদেরই এক ভাই হুদকে। সে তাদের বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তোমরা কি তাকে ভয় করো না? তার জাতির সর্দাররা যারা কুফরি করেছে তারা বলল, আমরা তো নিশ্চিত দেখছি তুমি নির্বুদ্ধিতার মাঝে আছো। অবশ্যই আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদেরই একজন। সে বলল, হে আমার জাতি, আমার সাথে কোনো রকম নির্বুদ্ধিতা নেই, বরং আমি হচ্ছি সৃষ্টিকুলের মালিকের পক্ষ থেকে পাঠানো একজন রসুল। আমার দায়িত্ব হচ্ছে আমি আমার মালিকের বাণীসমূহ, আমি তোমাদের একজন বিশ্বস্ত শুভাকাঙ্ক্ষীও বটে।
তোমরা কি বিস্মিত হচ্ছ? তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে তোমাদের মতো একজন মানুষের উপর তোমাদের জন্য সুস্পষ্ট বাণী এসেছে, যাতে করে এই দিয়ে সে তোমাদের আযাবের ভয় দেখাতে পারে। স্মরণ করো, যখন আল্লাহ তাআলা নূহের পর তোমাদেরকে এই জমিনে খলিফা বানিয়েছেন এবং অন্যান্য সৃষ্টির মাঝে তিনি তোমাদের বেশি ক্ষমতা দান করেছেন। অতএব হে আমার জাতি, তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহগুলো স্মরণ করো। আশা করা যায় তোমরা সাফল্য লাভ করতে পারবে। তারা হুদকে বলল, তুমি কি আমাদের কাছে এই জন্যেই এসেছ যে আমরা কেবল এক আল্লাহর ইবাদত করব এবং আমাদের পূর্বপুরুষেরা যাদের ইবাদত করেছে তাদের বাদ দিয়ে দেব? হ্যাঁ, এটাই যদি হয় তাহলে নিয়ে এসো আমাদের কাছে সেই আযাবের বিষয়টি যার ব্যাপারে তুমি আমাদের এত ভয় দেখাচ্ছ, যদি তুমি সত্যবাদী হও। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।